গাছের বেগুন সকাল সকাল ছিঁড়ে রান্না করব। বিসমিল্লাহ। এই যে হচ্ছে বেগুন, বেগুন এসছে গাছে ধরছে পিঁপড়ে, আল্লাহ জানে পিঁপড়ে ধরার মানে কি, বুঝে কুল পাই না। এই যে একটা হচ্ছে গিয়ে ভেন্ডি, এই যে বাড়াইছে টমেটো গাছ, মানে বারো মাস কাল টমেটো থাকে। এই যে ওই যে লাগানো হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা হবে কি হবে না। এই যে অনেক ধরছে বেগুন, কিন্তু এখনো বড় হয় নাই, ছোটো ছোটো। এই যে এখানেও ধরতেছে, এই যে একটা দুটো গাছ আছে এখানে, এখানেও একটা ধরছে। মানে রোদ তো, রোদের জ্বালায় বড় হইতে পারে না, ছোট ছোট অবস্থায় বাড়তি হয়ে যায় না খাইলে। পানি কত সময় দেওয়া যায়, পানি দিয়ে তো আর রাখা যায় না। ওই যে দন্দল গাছ ফুল এসে গেছে, দন্দল ধরার খবর নাই। যাও একটা একটা মানে ধরতেছে, তাও কি প্রায় খেয়ে ফেলায়। এই জায়গায় বড়টা দন্দল ছিল, কিন্তু এখন নাই, দেখা লাগছে, খেয়ে ফেলাইছে। এই যে কয়েকটা ধরতেছে। এই যে আর একটা জায়গায় এসে, সে জায়গা আরো বেগুন আছে। এই যে একটা, আর একটা। বৃষ্টি না হওয়ার কারণে এরকম হয়ে গেছে, ফাঙ্গাল লেগে গেছে। বিসমিল্লাহ। এই গাছটার ওই আম গাছের সাথে বান্ধন দিবি, এখন আবার দাও। এই যে আর একটা বেগুন, এই যে হচ্ছে মরিচ গাছ। এরকম দুইটা চারটে মরিচ গাছ থাকলে ঠেক চলে যায়, মানে বিপদ আপদে দেখা যায় থাকলো না, তখন ঠেক চলে যায়। এই যে বেগুন গাছেও বেগুন ধরতেছে, ওই যে বেগুন আরো ধরছে, ফুল আছে, কিন্তু সব তো আর ছিঁড়া যাবে না, দুইটা একটা দুইটা একটা ছিঁড়বো। এই যে আর একটা সাইডে চলে আসছি।
এই যে বেগুন, ছোটো ছোটো বেগুন, কারণ এই গাছটা এখনো পাতাই নাই, মুরগিতে ঠুকাইয়া পাতাগুলারে সব খাইয়া নিছে, পাতাই নেই। এই যে আর একটা বেগুন গাছ, এই যে মুরগিতে কোনো পাতাই রাখে নাই গাছে, পাতাগুলারে ইচ্ছা মতো ঠুয়াই ঠুয়াই খাইছে। তো এই যে আর একটা বেগুন, তো বাড়ি ভরা এই কম বেশি গাছ আছে। যদি বৃষ্টি হইতো তাহলে মানে খাইয়েও শেষ দেওয়া গেত না, এত ধরতো। বৃষ্টি নাই, পানি দিয়ে দিয়ে আর কি করব, তাও দুই দিন একদিন পর পর ছিঁড়তে থাকি, যাই ছিঁড়ি আমার হয়ে যায়। আমাদের তো আর পরিবারে বেশি সদস্য না, হয়ে যায়। ওই যে ওই সাইডে আরও বেগুন গাছ আছে নিচে, ওই যে দেখা যায়, কিন্তু ওখানে আর এখন আমি নামবো না। অনেকগুলা বেগুন ধরছে, তো গাছগুলাতে কিছুদিন পরেই হচ্ছে পানি এসে যাবে, এই জন্য তুলে আনতে হবে। তুলে আইনা বাড়ি কোথাও লাগাইতে হবে। বেশ কয়েকটা বেগুন দেখা যাইতেছে, তো এই কটাই আজকে হয়ে যাবে, ওইগুলো আর একদিন এনে রান্না করব। অনেকদিন ফ্রিজে মাছ রাখলে সেই মাছ ভালো লাগে না, এই ইচ্ছা মতো বাঁচতেছি। বাইকে মশমশা করে তারপর হচ্ছে গিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। বেশ কয়েকদিন, এক সপ্তাহ হয়ে গেছে মাছ রাখছি, মূলত এক সপ্তাহ রাইখে খাই না। একটা তরকারি রান্না করছি, তো মনে হলো না একটা তরকারিতে হবে না, সেই জন্য আবার গাছ থেকে কটা শাক ছিঁড়ে আনলাম, লাউ শাক। তো লাউ শাকটারেও ভাজি করে নিতেছি। দেখা যায় সকালবেলার খাওয়া অনায়াসে হয়ে যাবে একটা তরকারি আর একটা ভাজি। যদিও বা আলু ভর্তা ডাউল বেশিরভাগ টাইম রান্না করি বা রুটি টুটি বানাই, আজ আর তা হলো না। রুটি বানাইতে আরও বেশি ঝামেলা মনে হলো, আর রুটি বানাইতে গেলে অনেকগুলো বানাইতে হবে, বহুত সময় লাগবে, সেই জন্য লাউ শাক ভাজি আর তেলাপিয়া মাছ দিয়ে গাছের সবজি দিয়ে রান্না করলাম। অনেক বেশি পেঁয়াজ দিছি শাকের থেকে বেশি, কারণ অনেক পেঁয়াজ রয়ে গেছে, উপরে উঠানো হয় নাই, পেঁয়াজগুলা খেয়ে শেষ দিতে হবে, এই জন্য বেশি বেশি পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করতেছি।